এক এক করে।
সেজে গুজে না, এরকম নর্মালি থাকি, তোমরা ডেলি আসো না, দেখো না
হ্যাঁ,
এইটা পুরো বাস্তব।
এইভাবে বলে আমার
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, উর্মিলাকে পেয়ে গেছি আজকে হাতে বোতল। কি ব্যাপার উর্মিলা?
বোতল ফুটো করছি,
আরে ভাই তাই তো,
দেখতে পাবো না, অত দেখাবে না, সাদা তো দেখা যাবে না।
হ্যাঁ,
কি করবে বোতল ফুটো করে?
এখন নতুন ট্রেন্ডিং যেটা বেরিয়েছে, তো ভাবলাম সবাই যখন করছে আমি আর বাদ যাবো কেন।
ও ভাই,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো জলের বোতল নিয়ে রেডি। আর এই নিচে দেখো জলের জগও নিয়ে রেখেছে, ওরে বাবা।
পুরো জল ভর্তি জগ।
তো সেই বিভৎস ভাইরাল গাল কিন্তু আবারও বিভৎস ভাইরাল হতে যাচ্ছে।
প্রিপারেশন চলছে, প্রিপারেশন।
একদম।
আমি তো আছি,
আর দেখো আজকে রিলস করবে বলে সেজে গুজে এক একবারে এক এক করে।
সেজে গুজে না, এরকম নর্মালি থাকি, তোমরা ডেলি আসো না,
হ্যাঁ,
এইটা পুরো বাস্তব।
দেখো না এইভাবে বলে আমার তোমরা
না তাহলে এটা অনেকে যারা বলে আমরা কিনা পড়ে থাকি, এটা তাহলে প্রমাণ হয়ে গেল, তাই তো? আমরা হ্যাঁ, আমরা অনেকদিন আসিনি।
ওইটাই, তোমরা আসো না তাই জানো না, এরকমই নর্মালি থাকি সবসময়।
ওহো। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে সেটা লাইক করে দেবে, তাই না? আর রিলসটা কিন্তু অবশ্যই দেখতে ভুলবে না, যারা পেজ থেকে ভিডিওটা দেখবে।
একদম একদম একদম।
উর্মিলা কেমন ফার্স্ট জলটা হলো সেই, মানে সবাই একটা বানাচ্ছে তো সবাই দেখছে, স্টে করে যাচ্ছে যে কেমন হচ্ছে।
কেমন ভাবে জলটা, হ্যাঁ, কাটবে কেমন, কতটা সুন্দর হচ্ছে।
উর্মিলা প্ল্যাটফর্মের উপরে একবার ডিম ভাজা করেছিল, সেটা সবাই অনেক ভালোবাসা দিয়েছে।
একদম,
এবার বর্ষার সময় এখন কি বলে ওয়াটারফল, ওয়াটারফল।
মানে মাথার উপরে জল।
তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চলো bye, thank you, bye bye, tata.
চলো bye, tata.
By.